বলছে, তোরাও কার্যক্রম করতেছিস, করতে থাক, আমি আল্লাহ তোদেরকে একটু সময় দিলাম, কিন্তু আমি আল্লাহ যেদিন তোরে ধরবো, তুই মনে রাখিস, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, আমি আল্লাহ তোর শুরুর মালিক, আমি আল্লাহ তোর শেষের মালিক। ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। Allah is forgiving and loving, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ প্রেমময়। এই জন্য দুনিয়ায় তোমার কিছু করে না। ইচ্ছা করলে আমার আল্লাহ ঘুমের ঘরে মাইরা ফেলায় রাখতে পারতো। এরপর আল্লাহ তোমার খাওয়াইতেছে, এরপর আল্লাহ তোমার ঘুম পাড়াইতেছে। হায়রে, কতগুলো পোলাপান দেখছি, রাস্তায় ঘুরছে, তারাবির নামাজ মসজিদে চলতেছে, পোলাপান রাস্তার মধ্যে আড্ডা মারতেছে। ইচ্ছা করলে আমার আল্লাহ এই মুহূর্তে কিন্তু স্ট্রোক করে ফালায় রাখতে পারতো। আল্লাহ যদি কইতো, আমার মসজিদে নামাজ হইতাছে, খতমে তারাবি, তুই এখানে মধ্যে রাস্তায় ঘোরাফেরা করতেছস, বিনা কারণে কেন ঘুরতেছস, আড্ডা মারতেছস? ইচ্ছা করলে আমার আল্লাহ রাস্তার মধ্যে ঘুরায় ফালায় রাখতে পারতো। এরপর আল্লাহ তার মায়া করে হাইনা ঘুরাইতেছে, ফিরাইতেছে, খাওয়াইতেছে। কিন্তু হাশরের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন আমার আল্লাহ ছাড় দিব না রে। ওই দিন আল্লাহ ছাড় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন করবে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন আমার আল্লাহ গাড় ধরে বের করে দিবেন, গরম পানি দিয়ে লজ্জা দিবেন। ওয়া কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই তোমাদেরকে হাশরের ময়দানে আল্লাহ ধরবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে ছাড় দিবেন না। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন আল্লাহ লজ্জাবোধ করবেন না, বলবে, আমি আল্লাহ আজকে কাহ্হার, আমি আল্লাহ তোরে বলছিলাম এমনি চল, চলস নাই, আজকে হিসাব ফাইনাল হবে। তোরে বলছিলাম এমনি যা, যাস নাই, হিসাব ফাইনাল হবে। তোরে বলছি দিনের বেলা খাস না, দিনের বেলা পানাহার করিস না, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত অন্যায় কাজ করিস না, তুই অন্যায় কাজ করেছিলি। তোরে বলছি খাস না, তুই খাওয়া দাওয়া করছিলি। আর আমার প্রেমিকরা তার সামনে খাওয়া হয়েছে কিন্তু খায় নাই। উজু করার সময় মুখের মধ্যে পানি দিয়েছে, দুপুরবেলা গলাটা শুকাইয়া গেছে, এরপরও পানি গলার নিচে ঢুকায় না। আমার নবী, আপনার নবী বলছেন, লিসসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। এখন প্রশ্ন করবেন, হুজুর কোনটা? ওই যখন বান্দা ইফতার নিয়ে বসে, তার সামনে পানি থাকে, বিরিয়ানি থাকে, আলুর চপ থাকে, বেগুনি থাকে, শরবত থাকে, পেঁয়াজু থাকে, অনেকগুলো খাবার থাকে গো। এরপরও বান্দা খায় না, এরপর বান্দা খায় না। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমার বান্দারা কি করে? কয়, তোমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে। কয়, তারা খায় না কেন? কয়, তোমার ডরে খায় না।
তোমার ডরে খায় না, তোমার ডরে খায় না। যুবক বলে পাল্লা দিয়া বইলা দিয়া যায়, ইফতারের টাইমটার মধ্যে হাসাহাসি করো না। মন চাইলে আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করো, দুইটা দোয়া করে আল্লাহর কাছে কইরো, আল্লাহ, জীবনে গুনাহ করছি, মাফ করে দাও। আমার নবী কয়, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ বড় বেশি খুশি হয়। বান্দা যখন ইফতার নিয়ে বসবি, আল্লাহ ডাক দিয়ে বলবে, "ফেরেশতারা রে, আমার বান্দা কেন খায় না?" কয়, তোমার ডরে খায় না। কয়, কেন পান করে না? কয়, তোমার ডরে পান করে না। তোরা আমারে কইছিলি, আমি দুনিয়াতে মানুষ বানাবার দরকার নাই, ওরা ওই দুনিয়াতে যাইয়া মারামারি করবো, ওয়েস্ট দিমা, তারা রক্তপাত করবো। তোরা না বলছিলি, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। তোরাই আমার গান গাইতেছস, তোরাই আমার প্রশংসা করতেছস। আমি আল্লাহ কইছিলাম না, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যাহা জানি, তোমরা তা জানো না। এখন দেখছো নি, আমার বান্দা গলা শুকায় রইছে, আমার ডরে খায় না, আমার বান্দারা পেট পেটের সঙ্গে লাইগা গেছে, আমার ডরে খায় না, আমার ডরে খায় না। ইফতার মাত্র কয়েক মিনিট বাকি আছে, এরপরও খায় না। আমার সন্তুষ্টির জন্য তারা খাওন ছেড়ে দিছে। ও ফেরেশতারা, দেখ, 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 এরা কিন্তু আমার ডরে খায় না। আমি তোমরার কাছে জানতাম চাই, এই বান্দাগুলো আমার জান্নাত দেখছেনি? কয় না। আমার জাহান্নামের আগুন দেখছেনি? কয় না। আমি আপনারে দেখছেনি? কয় না। আমার না দেখা দেখ, আমার কেমনে ডরা, কেমনে ডরা, কেমনে ডরা। গাফুরুর রহিম। কান্দায়ো না কান্দায় আমার নবী রে, কান্দায়।
কান্দায় আমার নবী রে।
জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। নবী, আপনার নবী বলেন, উম্মত, ও উম্মত, রোজাদারের জন্য আনন্দের জায়গা ইফতারের সময় হয়ে গেল। ওই সময় আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, ওরা আমার না দিকে দেখ, আমারে কেমন ডরা, তোরা সবাই সাক্ষী দাও। ইফতারের পানি মুখের মধ্যে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের গুনাহগুলা মাফ কইরা দিতে দেরি করব না। আরো জোরে জোরে বলুন।